নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ত্রিশ ফিট চওড়া পিচ রাস্তার পাশে মাটি ফেলা হাইল্যান্ড একটি জমি নিয়ে এসেছি এবং অবশ্যই বাউন্ডারি প্রাচীর রয়েছে, প্লাস পাশে রয়েছে ইলেকট্রিক টাইম কলের জল এবং স্টেশন অত্যন্ত কাছাকাছি, দামও খুবই কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই পিচ রাস্তাটি সরকারি ম্যাপে রয়েছে ত্রিশ ফিট চওড়া এবং এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব রয়েছে মাত্র এক কিলোমিটার। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন মাত্র এক কিলোমিটার। এবং এই রাস্তার পাশে দশ কাঠা জমি দেখাবো, বাউন্ডারি প্রাচীর ঘেরা, অত্যন্ত সুন্দর একটি জমি এবং চারপাশে সমস্ত লোকালিটি রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। আর এই যে দিকটি চলে গেছে সোজা গৌড়দহ স্টেশন চলে গেছে, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন। গৌড়দহ স্টেশন থেকে এই জায়গার ডিস্টেন্স রয়েছে মাত্র তিন কিলোমিটার। তো বন্ধুরা, আশপাশে যেসব বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই কিন্তু দোকান। এই রাস্তার পাশে প্রচুর দোকান রয়েছে। এই রাস্তার পাশে পাশেই সব দোকানগুলি, এমার্জেন্সি সব কিছুই আপনারা পেয়ে যাবেন হাতের নাগালে। এবং এই সেই জমি একেবারে ত্রিশ ফিট রাস্তার পাশ থেকেই কিন্তু এই জমিটি, এবং রাস্তার সঙ্গে সমান্তরাল কিন্তু মাটি ফেলে হাইল্যান্ড করা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে স্টার্ট করে জমির ফ্রন্টেজটা আমি দেখাচ্ছি, এইভাবে স্ট্রেট করে এখানে বাউন্ডারি প্রাচীর রয়েছে এই পর্যন্ত পঞ্চাশ ফিট ফ্রন্টেজ রয়েছে এবং এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এই হলো জমিটির সীমারেখা। সম্পূর্ণটাই কিন্তু ক্লমন দিয়ে বাউন্ডারি দেওয়া, প্লাস সামনে কিন্তু ড্রেনেজ সিস্টেম রয়েছে। আর এই হলো ইলেকট্রিক পোস্ট এবং পাশে টাইম গোলের জল, সব কিছু রেডি রয়েছে। এবং জমিটির সামনে কিন্তু খুব সুন্দর ড্রেনেজ সিস্টেম রয়েছে, মালিক করে রেখে দিয়েছে পুরোপুরি দশ ইঞ্চি চওড়া করে ড্রেন হাই ড্রেন করে তার উপরে স্ল্যাব পাতা রয়েছে, অর্থাৎ আপনাদের এক টাকা খরচ নেই। মাটি ফেলা রয়েছে, ড্রেনেজ সিস্টেম রয়েছে, বাউন্ডারি প্রাচীর করা রয়েছে এবং পিচ রাস্তার পাশে কত সুন্দর পজিশনের এই জমিটি। আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে একটু দেখুন জমিটি, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখুন, তাহলে সব কিছুই জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পরপর প্রচুর দোকান রয়েছে, বাড়ি রয়েছে এবং এই জমিটির পাশ থেকে আরেকটি রাস্তা চলে গেছে, গিয়ে ভিতরের দিকে কিন্তু প্রচুর লোকালিটি রয়েছে এবং খুব সুন্দর সুন্দর একতলা দুতলা করে কিন্তু বাড়ি এখানে রয়েছে। যেহেতু স্টেশন চত্বর এলাকা, খুবই ভদ্র এলাকা এবং শান্ত এলাকা। তো বন্ধুরা, আমি জমির মধ্যে প্রবেশ করছি, আপনারা অবশ্যই করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে বাঁশড়া মৌজা এবং ছাটুইপাড়া গ্রাম। তো এখানে আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে সোজা চলে আসবেন পিয়ালি স্টেশন। চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে নামবেন, সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট এবং সেখান থেকে মাত্র দুই থেকে আড়াই মিনিট যে কোনো একটি গাড়ি ধরে আপনারা সরাসরি জমির পাশে নেমে যাবেন। খুব সুন্দর জমি বন্ধুরা, আমার ব্যক্তিগত দিক থেকে খুবই পছন্দ এই জমিটি। পিয়ালিতে এত সুন্দর জমি আমি আগে আর দেখিনি। এবং এই জমিটির কাগজপত্র অল ক্লিন রয়েছে, রেকর্ড দলিল সব কিছুই ফ্রেশ রয়েছে এবং এই জমিটি মালিক একসঙ্গে বিক্রয় করতে চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঘরবাড়ি হয়েছে এখানে, সব প্লট জমি কিনে নিয়ে এই যে বাড়িগুলি করেছেন সমস্তই কিন্তু বাইরের মানুষ খুব সুন্দরভাবে শান্তি মনে এখানে রয়েছে। তো এই জমিটি কিনে নিয়ে আপনারা বাগান বাড়ি করতে পারেন বা পিকনিক গার্ডেন করতে পারেন, বা আপনারা যদি মনে করেন ছোটোখাটো কারখানা করব সেটা করতে পারেন, অথবা আপনারা যদি চান সুন্দর করে সারিবদ্ধভাবে দু সাইডে ভাড়া ঘর নির্মাণ করে কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর টাকা কিন্তু ভাড়া পাবেন প্রতি মাসে। তো বন্ধুরা, আমি জমির মধ্যে চলে এসেছি, আপনারা ভালোভাবে দেখুন। এখান থেকে হেঁটে যদি আপনারা পাঁচ মিনিট যান তাহলে মাধ্যমিক স্কুল পেয়ে যাবেন সরকারি, এবং হেঁটে যদি আপনারা ছ মিনিট যান তাহলে প্রাইভেট ইংলিশ মিডিয়াম বাচ্চাদের স্কুল পেয়ে যাবেন। কোনো কিছুর অসুবিধা নেই, অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং কোনো রকমের পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। আপনারা নিশ্চিন্তে এই জমিটি ক্রয় করতে পারেন, এক টাকা কাউকে দিতে হবে না।
তো এত সুন্দর পরিবেশে এত কম দামে আপনারা এই জমিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এক মুহূর্ত সময় নষ্ট করবেন না, দ্রুত এই জমিটি কিনে নিন। খুব সুন্দর জমি বন্ধুরা, না আসলে আপনারা বুঝতেই পারবেন না এত সুন্দর পজিশনের জমি। তো আমি আপনাদের এই জমির দাম জানিয়ে দিই। তো বন্ধুরা, জমির পরিমাণ রয়েছে দশ কাঠা, বাউন্ডারি প্রাচীর ঘেরা এবং সম্পূর্ণ উঁচু জমি, পিচ রাস্তার পাশে। দাম রয়েছে মাত্র আড়াই লাখ টাকা কাঠা। সব কিছু রেডি করা জমি মাত্র আড়াই লাখ টাকা কাঠা। দশ কাঠা জমি আছে, পঁচিশ লাখ টাকা দাম রয়েছে। আপনারা যদি চান যে কোনো দুই বন্ধু মিলে অর্ধেক অর্ধেক টাকা দিয়েও কিনতে পারেন, সাড়ে বারো লাখ টাকা করে দিয়ে কিনতে পারেন টোটাল জমিটি, বা আপনারা একা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা চান যে কোনো চার বন্ধু মিলে কেনার, তাহলে আড়াই কাঠা করে কিনতে পারেন, অথবা আপনারা যদি চান আড়াই কাঠা নেব, তাহলে কিন্তু এরকম চারজন ব্যক্তি যদি নিতে চান আপনারা, তাহলে মালিক কিন্তু কেটে চারটে প্লটে বিভক্ত করে কিন্তু আপনাদের এই জমিটি দিয়ে দেবে। মাঝখান থেকে একটি রাস্তা থাকবে, কমন প্যাসেজ রাস্তা, যেটা আট ফিট বা দশ ফিট চওড়া। তো বুঝতেই পারছেন সমস্ত দিক থেকে কিন্তু খুব সুন্দর সুবিধা রয়েছে এবং অত্যন্ত কম দাম। আর এই হলো জমিটির ফ্রন্টেজ, আমি আর একবার দেখাচ্ছি। এটি পঞ্চাশ ফিট ফ্রন্টেজ রয়েছে, আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফিট ফ্রন্টেজ নিয়ে এত সুন্দর একটি জমি, মাত্র দশ কাঠা জমি রয়েছে এবং সাজানো জমি, পুরোপুরি রেডি জমি। তো বন্ধুরা, আপনারা সময় নষ্ট করবেন না, ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনেও নম্বর দিয়ে দিলাম। আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন এবং এই জমির পাশ থেকেই একটি অটোতে বা টোটোতে উঠে আপনারা দু থেকে আড়াই মিনিট গেলেই পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন। স্টেশনে ওখানে ব্যাংক, এটিএম, নার্সিংহোম, সকাল বিকাল বাজার প্লাস স্টেশন সব কিছুই পেয়ে যাচ্ছেন। স্কুল তো খুবই কাছাকাছি রয়েছে, টাইম কলের জল, কারেন্ট সব কিছুই রেডি রয়েছে। তাহলে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতো নমস্কার।